হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আরেকটি নতুন জমির সন্ধান আপনাদেরকে দিব। আর এটা হচ্ছে অরিয়ন টেক্সটাইল মিল সংলগ্ন মীরেরবাগ, হাসনাবাদ, কেরানীগঞ্জ, ঢাকা। আশেপাশে বহু বাড়িঘর দেখতে পাচ্ছেন, খুবই উন্নত একটি এলাকা। আর এই এলাকা প্রচুর প্রচুর পরিমাণে ভাড়ার চাহিদা, যা শুধু সদরঘাটের নদীর বিপরীত পাশেই এলাকাটা অবস্থিত। জি, আপনারা দেখতে পাচ্ছেন এই যে সামনে হচ্ছে সদরঘাটের এলাকা, বাদামতলী এলাকা, তার বিপরীত পাশেই হচ্ছে এই মীরেরবাগ অবস্থিত, যা কিনা অরিয়ন টেক্সটাইল মিল এর ঠিক পাশেই। আজকে সেই জমিটি দেখাবো। দেখতে পাচ্ছেন খুবই উন্নত একটি এলাকা। এখানে নৌপথ এর সুব্যবস্থা রয়েছে এবং রয়েছে পোস্তগোলা ব্রিজ থেকেও আপনারা হাসনাবাদ আসবেন। হাসনাবাদ থেকে যার শুধু একটা রিক্সা নেবেন, নদীর পার হয়ে আপনার অরিয়ন টেক্সটাইল মিলের সামনে চলে আসবেন। এই যে জমির সামনে থেকে পোস্তগোলা ব্রিজ দেখা যাচ্ছে। অনেকেই এই হাসনাবাদ পোস্তগোলা ব্রিজের আশেপাশে জমি চাচ্ছিলেন মেল ফ্যাক্টরি করার জন্য, বাড়িঘর করার জন্য, ওয়ার্কশপ তৈরি করার জন্য এবং বহুতল ভবন তৈরি করার জন্য। তো তাদেরকে উদ্দেশ্য করে আজকে মূলত এই বিজ্ঞাপনটি তৈরি করা। দেখতে পাচ্ছেন এই রাস্তাটি কিন্তু সরাসরি বাবুবাজারের ব্রিজের দিকে চলে গেছে এবং পোস্তগোলা ব্রিজ থেকে চলে আসছে। এটা কিন্তু সেই মীরেরবাগ ঘাট, এটা কিন্তু ঘাটও বলা হয়, বটতলা বলা হয়। দেখতে পাচ্ছেন এই যে মেইন রোড, এই মেইন রোডের পাশে হচ্ছে জমিটি অবস্থিত। সরকারের সুপ্রস্তাবিত একোয়ারের রাস্তার সাথে, নদীর সীমানা গা ঘেঁষে সরকারি একোয়ারের রাস্তার সাথেই আবার আপনার জমিটি অবস্থিত। এখানে কিন্তু আরও নতুন নতুন বহু স্কুল প্রতিষ্ঠান, কলেজ, কলকারখানা এবং ডক রয়েছে। এখানে সকল প্রকার নাগরিক সুযোগ সুবিধা পেয়ে যাবেন। এখানে কিন্তু সদরঘাটের যে লঞ্চগুলি রয়েছে সেই লঞ্চগুলি কিন্তু এখানে তীরে ভিড়ায়, এখান থেকে কিন্তু সদরঘাট যায়। এই যে পোস্তগোলা ব্রিজ জমির সামনে থেকে দেখা যাচ্ছে এবং পোস্তগোলা ব্রিজও দেখা যাচ্ছে এবং সদরঘাটও দেখা যায়। যাই হোক, এবং পাশে রয়েছে 16 ফিটের একটি রাস্তা এবং সরকারি অ্যাকোয়ারের কিন্তু মেইন রোড রয়েছে। মেইন রোড এবং 16 ফিটের রাস্তা, একদম কর্নার প্লট। এটা হচ্ছে সেই কর্নার প্লট। এখানে 6 কাঠা জমি বিক্রি করা হবে। 6 কাঠা জমি বিক্রি করা হবে। দেখতে পাচ্ছেন সম্পূর্ণ ভরাট, যা শুধু ঘর তৈরি করবেন, স্থাপনা তৈরি করবেন আর ভাড়া দিবেন, নিজেরা চাইলে থাকতে পারবেন। এই যে আমি আবার দেখাচ্ছি, এই যে মেইন রোড, মানুষজন হাঁটতেছে এবং সদরঘাটের লঞ্চগুলি কিন্তু এই ঘাটে এসে রাখা হয়, মীরের বাগ ঘাট বলা হয়। যাই হোক, যারা এই জমিটি নিতে চান স্ক্রিনের এই নাম্বারে এখনই যোগাযোগ। যে যেখান থেকে জমি, বাড়ি, ফ্ল্যাট, দোকান ক্রয় করবেন অবশ্যই যার যার নিজ দায়িত্বে ভালো একজন উকিল ভেন্ডার দেখিয়ে নেবেন। জমি CSS, RS, city জরিপ, নকশা, খাজনা, খারিজ, ভূমি অফিস, রেজিস্ট্রি অফিসগুলো দয়া করে জাস্টিফাই করে নেবেন যার যার নিজ দায়িত্বে। 16 ফিটের রাস্তা এর পাশেই এবং সরকারি রাস্তা, একরের রাস্তার সাথে জমিটি অবস্থিত। মেইন রোডটি কিন্তু আপনার বুড়িগঙ্গা নদীর যেই রাস্তা রয়েছে সেই রাস্তার পাশেই কিন্তু এই জমিটি অবস্থিত। যারা নিতে চান তারা অতি দ্রুত যোগাযোগ করুন। এখানে 6 কাঠা জমি রয়েছে। প্রতি কাঠার মূল্য 34 লক্ষ টাকা আলোচনা সাপেক্ষে। 34 লক্ষ টাকা আলোচনা সাপেক্ষে প্রতি কাঠার মূল্য। এখানে কিন্তু খুবই মূল্যবান জমি, এখানে জমি পাওয়া খুবই কষ্টকর এবং সামনে জুট মিলও রয়েছে, প্রাক্তন জুট মিলও রয়েছে। আপনারা যখন আসবেন সরজমিনে দেখবেন তাহলে বুঝতে পারবেন। কর্নার প্লট, সরকারি রাস্তা, মেইন রোড, যা কিনা 40 ফিট, কোথাও 30 ফিট এবং 16 ফিটের রাস্তা, কর্নার প্লট। ঠিক নদীটির বিপরীত পাশে কিন্তু হচ্ছে বাদামতলী এলাকা। যারা বহুতল ভবন করতে চাচ্ছিলেন, অনেকে এই এলাকায় মীরের বাগ এলাকায় আমাদের কাছে জমি চাচ্ছিলেন, পোস্তগোলা ব্রিজের পাশে জমি চাচ্ছিলেন, তারা এই জমিটি নিতে পারেন। আর যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা ঘন্টা বাটনে ক্লিক করে রাখবেন। আর অসংখ্য পরিমাণে বিজ্ঞাপন সারা বাংলাদেশ জুড়ে রয়েছে এবং আসতেছে। আর যারা আমাদের চ্যানেলে জমি, বাড়ি, ফ্ল্যাট, দোকান ক্রয় বিক্রয়ের শুধু বিজ্ঞাপন দিতে চান, শুধু বিজ্ঞাপন দেওয়ার জন্য স্ক্রিনের এই নাম্বারে যোগাযোগ করুন। আমরা টেকনাফ থেকে তেঁতুলিয়া, বাংলা থেকে ভারত, কলকাতা পর্যন্ত প্রতিটা এলাকা, জেলা, শহর, গ্রামগঞ্জে বিজ্ঞাপনগুলি তৈরি করে থাকি ইনশাল্লাহ। ঘরে বসে থেকেই আপনি আপনার প্রপার্টি সেল করে ফেলুন। আর যারা এই জমিটি নিতে চান অতি দ্রুত যেই নাম্বার দেওয়া রয়েছে মালিক মালিক প্রতিনিধি, সেই নাম্বারে যোগাযোগ করে এখনই চলে আসুন, দেখে যান ইনশাল্লাহ। এই জমিটি যাদের প্রয়োজন তারা অবশ্যই নিতে পারবেন। এই জন্যই, কারণ এটা কিন্তু কর্নার প্লট। এই যে সরকারি রাস্তা, এটা কিন্তু 40 ফিট, কোথাও 30 ফিট, কোথাও 50 ফিট সরকারি রাস্তা। এই সরকারি রাস্তার পাশেই কিন্তু জমিটি অবস্থিত। আমি আবার দেখাচ্ছি, আমি সরকারি একোয়ারকৃত রাস্তা দাঁড়িয়ে রয়েছি। সামনে কিন্তু রেস্টুরেন্ট রয়েছে। এটা কিন্তু মীরেরবাগ ঘাট বলা হয়, যা কিনা এই যে দেখতে পাচ্ছেন জমিটি সম্পূর্ণ ভরাট, এখনই বাড়ি করা উপযোগী। আশেপাশে বহু বাড়িঘর রয়েছে, বহুতল ভবন রয়েছে, যা শুধু ক্রয় করবেন, স্থাপনা তৈরি করবেন, ভাড়া দিবেন, নিজেরা থাকবেন। 6 কাঠা জমি, প্রতি কাঠার মূল্য 34 লক্ষ টাকা, সম্পূর্ণ ভরাট, এখনই স্থাপনা করা, বাড়ি করার উপযোগী। আলোচনা সাপেক্ষে অতি দ্রুত যোগাযোগ করুন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।